আজ ষোলোই ভাদ্র, দুই সেপ্টেম্বর সোমবার। আজ কৌশিকী অমাবস্যার দিন। সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর। সকালে ওই জন্য ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। এখন বাজে সাতটা, কিন্তু দেখুন কতটা রোদ্দুর উঠে গেছে, মনে হচ্ছে যেন দুপুর হয়ে গেছে। আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, কারণ আগের দিন তো অনেকটা কাজ আমি সেরে রেখেছি। আর দেখলাম অনেকটা কিন্তু ফুল ফুটেছে, যেমন ধরুন এই ফুলটা আজকে ফুটেছে। তো এই ফুলটা খুব কমই ফুটেছে, আজকে দেখছি একটা লাল টুকটুকে ফুল ফুটেছে। তো ওটা মায়ের চরণে যাবে, কৌশিকী মায়ের চরণে। আর এই দেখুন সকাল সকাল লাল এই লঙ্কাগুলো শুকাতে দিচ্ছি। আগের দিন তো একটু রোদ্দুরে দিয়েছিলাম, কিন্তু একটা রোদ্দুরে ভালোভাবে শুকনো হয়নি, সেই জন্য আরও একটু দিয়ে দিচ্ছি। আর দু তিন দিন এরকমভাবে রোদ্দুর খাওয়ালে কিন্তু ভালোভাবে শুকনো হয়ে যাবে। আর তার কয়েকদিন পরেই আমি চারা বুনবো। নতুন টবে এনেছি কয়েকটা, তো কামিনী ফুল গাছটা দেখুন বসিয়ে দিলাম। তারপর ওই যে অ্যালামুন্ডা একটা গাছ এনেছি সেটা বসিয়ে দিয়েছি। আর কয়েকটা টব খালি পড়ে রয়েছে, সেগুলোও বসাবো। তবে কি বলুন তো মাটি নেই, সেই জন্য আমি বসাতে পারছি না। রাস্তার মাটি অনেকটাই ছিল, সেই দিয়ে উনানগুলো তৈরি করলাম। এখন আর ওই জন্য একটুও মাটি নেই যে আমি টবে দেব। তো আবার কখন মাটি পাবো তারপরে কিন্তু গাছ বসাবো। তো যাই হোক, এখন আমি পাখির খাবার দিচ্ছি। প্রতিদিনই এই জিনিসটা আমি করে থাকি আর ভীষণ শান্তি পাই। সত্যি কথা বলতে না, আপনিও একদিন খাইয়ে দেখবেন। তো একদিন দিলে অবশ্য ওরা আসে না, বেশ কয়েকদিন দিতে দিতে তারপর কিন্তু ওরা এসে খাওয়া শুরু করেছে। এখন না সকালবেলা হলেই ওই গাছের ডালে এসে কিচিরমিচির করে। যতক্ষণ না আমি এই যে খাবার দিচ্ছি ততক্ষণ ওরা ডাকাডাকি করে, আর তারপরে খাবারটা দিয়ে চলে গেলে তারপর ওরা খেতে শুরু করে। কখনো কখনো মুড়ি দিয়ে থাকি, আবার কখনো কখনো চাল দিই। তো চালটা দিলে না মোটামুটি দুবার করে দিতে হয়, কারণ সকালে খাওয়া হয়ে যায় ওদের একবার, আর তারপরে আবার বিকালবেলাও দিতে হয়। তো আজকে দিলাম মুড়ি।
সেই বৃহস্পতিবার তুলেছিলাম এই কচু শাকগুলো, এখনও খাওয়া হয়নি। দেখুন, খাবো খাবো বলে বলে আনলাম আমি ইলিশ মাছ, ভাবলাম মাছের মাথা দিয়ে আর তারপর কচু শাকটা করব, কিন্তু ওই যে সময় পাইনি এগুলো কোটার, সেই জন্য আর খাওয়া হয়ে ওঠেনি। বুঝতেই পারছেন একা হাতের সংসার, আর তারপরে কাজ চলছে বাড়ির কাজ, তো সেই জন্য এদিকটাতে আর সময় দিতে পারিনি। একদিন অবশ্য কুটতে বসেছিলাম, তবে ওই কিছুটা কেটে তারপর রেখে যেতে হয়েছিল। তো আজকের ভাবলাম আজকে তো আর হ্যাঁ মানে ভাত টাত খাওয়া হবে না, তো আজকে লুচি ঘুগনি এগুলোই খাবো। তো এটাকে ছাড়িয়ে রেখে দিই, তারপর যেদিন ভাত খাবো সেদিনেই না হয় রান্না করা যাবে। অনেক দিন হয়ে গেছে তো দেখছি একটু কেমন কেমন হয়ে গেছে, আর অনেকটা ডাঁটা শুকনো হয়ে গেছে। আজকের না কাটলে এটা আর খাওয়া যাবে না। এত কচু শাক দেখলে কি হবে, রান্না করার সময় পাবো পাতে অল্প একটুখানি, কারণ এই কচু শাক অনেকটা দেখতে হলেও ওই তরকারি যখন হবে তখন অল্প একটুখানি হয়ে যায়। আমাদের এখানে না তেমনভাবে মাটিটা পাই না, সেই জন্য মাঝে মধ্যে এভাবেই আমি মাটি তৈরি করে থাকি। ওই দেখুন সবজির খোসা, তারপরে শুকনো পাতা, বা এই যে দেখুন কচু শাকের এই বাড়তি অংশগুলো যেগুলোকে আমি ফেলে দিতাম সেগুলোকে আমি না ফেলে এভাবে জমিয়ে রাখছি। আর তারপর এর উপরে অল্প মাটি দিলে গাছগুলো বসাতে পারবো। আর ওই যে নিচের ওই সবজির খোসাগুলো পচে পচে তখন সার হয়ে যাবে, তখন আর গাছের আলাদাভাবে খাদ্য দিতে হয় না। তো যাই হোক, এই যে দেখুন কচুর এই গোড়ার অংশটাকেও কিন্তু আমি ফেলছি না, এটাকে একটু কাদার মধ্যে রেখে দিচ্ছি। যদি এখান থেকে কিছু চারা গাছ তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু কচু শাকের জন্য বাজারেও যেতে হবে না, আর কোথাও যেতে হবে না, এখান থেকেই কিন্তু আমি তুলে খেতে পারবো। তো জানি না এগুলো হবে কি না, তবে চেষ্টা করছি এগুলোকে বাঁচানোর। আর দেখুন কয়েকটা গোড়ার অংশ থেকে লতিও বার হয়েছে, তো ওই জন্য বসিয়ে দিলাম। ভাবলাম যদি হয় তাহলে তো খুবই ভালো হয়, ছাদ বাগানে আমি কচু শাকও পাবো। আর এই দেখুন কচু শাক কেটে আমার হাতের কি অবস্থা, বাড়িতে লেবুও নেই জানেন তো, যে লেবু দিয়ে ঘষে আমি এটাকে তুলব। স্নান করার সময় অল্প একটুখানি ঘষতেই দেখলাম অনেকটা উঠে গেল, তবে লেবু দিয়ে একটু যদি ঘষতে পারতাম তাহলে কিন্তু সমস্ত দাগটাই উঠে যেত, তবে একটু ওই যে রয়ে গেছে। তো যাই হোক, এখন আমি রান্নার কাজে চলে এলাম। আর প্রথমে আমি ময়দাটাকে মেখে রেখে দিলাম, আর তারপর এদিকে এলাম সুজি তৈরি করতে, তারপর ঘুগনি করব, তারপরে শেষে আমি ময়দা দিয়ে লুচি তৈরি করব। ততক্ষণ ওই ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো চলুন, আজকের বললাম যে কৌশিকী অমাবস্যা, তো প্রত্যেকটা অমাবস্যা না আমরা মানি না, তবে বাছা বাছা কটা অমাবস্যা আমরা মানি। যেমন ধরুন কালী পুজো আর লক্ষ্মী পুজো, কৌশিকী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, তো এই সব অমাবস্যাগুলোতে আমরা ভাত খাই না।
প্রত্যেকটা মানুষের এক একটা ইচ্ছা থাকে, তবে সেই ইচ্ছাগুলো কখনো পূরণ হয় আবার কখনো পূরণ হয় না। তো আমার ইচ্ছা ওই যে পূর্ণিমা বা অমাবস্যাতে অনেকেই পুজো দেয় না, তো আমার ইচ্ছা প্রত্যেক পূর্ণিমাতে আমি সিন্নি দেব। জানি না সেই ইচ্ছাটা পূরণ হবে কি না। চাইলেই তো আর সব ইচ্ছা পূরণ হয় না, আর সব ইচ্ছা পূরণ কিন্তু নিজের হাতে থাকে না, সেটা থাকে ভগবানের হাতে। তো ভগবানের হাতেই ওই জন্য ছেড়ে দিয়েছি। ভগবান যা ঠিক করে রাখবে সেটাই কিন্তু আমাদের নিতে হবে, সেই জন্য ভগবানের উপরেই সব কিছু ছেড়ে দেওয়া উচিত। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আমি এদিকে কিন্তু গল্পে গল্পে অনেকটা কাজ এগিয়ে ফেলছি। তো অলরেডি কিন্তু সুজিটা হয়ে গেল, দেখতেই পেলেন। আর তারপরে একটু মটরটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর ওই সিদ্ধ মটরের উপরেই দিয়ে দিয়েছি আলুটা। তো দুটোই একসাথে হালকাভাবে সিদ্ধ করে নেব, তারপরে ঘুগনিটা করব। তো বন্ধুরা, আগের ব্লগেতে আপনারা দেখেছেন যে আমার ফোনটা একদম কুচে গেছে পড়ে। তো সেই ফোনটা নিয়েই কিন্তু আমি ভিডিও করছি, মাঝে মধ্যে ঘোলা ঘোলা আসছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ যখন সূর্যের রশ্মিটা ফোনের উপর পড়ে তখন কিন্তু এরকমভাবে ছবি উঠছে। আর এই যে ক্যামেরার কাঁচটা এতটাই টুকরো টুকরো হয়ে গেছে যে ভালোভাবে চেপে চেপে মুছতে পারছি না, একটু জোরেই মুছলে না একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কোনো রকমভাবে চালাচ্ছি। তো আগের দিন যখন পুজোর বাজার করতে গিয়েছিলাম না, তখন আমি কিন্তু ক্যামেরাটা সারানো যায় কি না দোকানে গিয়ে বলেছিলাম, কিন্তু দোকানদার সারাতে পারেনি, বলছে আলাদা করে অর্ডার দিতে হবে ওই কাঁচটা আনার জন্য, তারপরে একদিন হয়তো সারাবে। তো আমি অর্ডারটা দিয়ে এসেছি, তো দেখি আগামীকাল গিয়ে সারাতে পারি কি না। খুব ইচ্ছা হচ্ছিল আজকে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে গিয়ে পুজো দিই, কিন্তু ইচ্ছা থাকলে তো সব কিছু পূরণ হয় না, ওই যে বললাম। তো আজকে তো মিস্ত্রি দাদারা আসবে, কাজ করবে, ওদেরকে একা রেখে যাওয়াও ঠিক হবে না। তো সেই জন্য আপনাদের দাদাকে বলেছিলাম যে তুমি একদিন অন্তত ছুটি নাও বা বাড়িতে থাকো, তুমি যদি বাড়িতে থাকো তাহলে গিয়ে আমি মাকে একটু পুজো দিতে পারি। তো আপনাদের দাদা বলেছিল যে না, আমার সময় হবে না, আমার ডিউটি থাকবে। তো সেই জন্য আর আজকে যাব না ভেবেছিলাম। তবে কি বলুন তো, আপনাদের দাদাই দেখলাম আজকে থেকে গেল বাড়িতে, কিন্তু আমার যাওয়াও হলো না, কারণ অনেকটা বেলাতেই বলল আমি বাড়িতে থাকবো, আর এত বেলাতে বার হওয়াও ঠিক নয়। আমাদের বাড়ি থেকে শিয়ালদাতে যেতে হবে, সেটাও অনেকটা দূরের রাস্তা, আবার শিয়ালদা থেকে ডানকুনি রাস্তা ধরতে হবে, সেটাও অনেকটা দূরের ব্যাপার। তো সেই জন্য আর যাওয়া হলো না, জানেন তো। ওই জন্য বললাম ইচ্ছা থাকলে সব কিছু পূরণ হয় না। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে সবাইয়ের, আর আমি আজকের কিন্তু উপোস করে নিই, এমনি পুজো দেব। তো সেই জন্য দেখুন আমি একটু রেডি হয়েছি। আর এখন বিকাল চারটে বাজে, বিকালবেলা থেকেই আমি ফুল তুলছি। আর আজকে সকালবেলা ফুলটা তোলা হয়নি, কারণ ভাবলাম সকালবেলা যদি আমি ফুলটা তুলে নিই তাহলে এই ফুলগুলো কেমন একটা বাসি বাসি টাইপের হয়ে যাবে, আর তখন পুজো দিলে ভালো লাগবে না। সেই জন্য আজকে বিকালবেলা ফুল তুলছি।
জবা ফুলগুলো কিন্তু বিকালের দিকে দেখবেন একটু মুড়ে মুড়ে যায়, তো সেটাই হয়েছে। আর এই যে অপরাজিতা ফুল গাছটা একদম শুকনোর পর্যায়ে পৌঁছে গেছে। দু একদিন ধরে এত রোদ্দুর দিচ্ছে, এত রোদ্দুর দিচ্ছে যে এই গাছটা একদম শুকনোই হয়ে যাচ্ছে। অথচ আমি কিন্তু রাত্রেবেলা করে জল দিই, আর সকালবেলা অল্প মাঝে মধ্যে দিয়ে থাকি, তবে খুব একটা দেওয়া হয় না সকালবেলা করে, কারণ সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য আর দেওয়া হয়নি। আর আজকের কোনো ঢ্যাঁড়সও তোলা হয়নি, আর সকালবেলা ফুলও তোলা হয়নি। তো ফুলগুলো যে কটা আছে সব কটাই তুলে নেব। আজকের পুজোর দিনে ফুল না হলে ভালো লাগে না বলুন। তো গাছে কিন্তু মোটামুটি অনেকটা করে ফুল ফুটছে। আর এই যে এই গাছটা আনা হয়েছিল দুদিন আগে, তো এটাকে বসিয়ে দিয়েছি। এটা বোধহয় অ্যালামন্ডা গাছ। তো এই ফুলটা না এত সুন্দর, আর আজকের দেখছি অনেক কটা ফুল ফুটেছে। এই বর্ষাতে অনেকগুলো জবা গাছ লাগিয়েছি, তো প্রচুর পরিমাণে জবা গাছের কাটিং করেছি, সাদা জবা, লাল জবা, গোলাপি জবা, তো অনেকটাই কিন্তু কাটিং করে আমার বসানো রয়েছে। তো যখন গাছ ভর্তি ফুল হবে তখন কত সুন্দর লাগবে বলুন। এই দেখুন এতগুলো ফুল পেলাম আজকের গাছ থেকে, ভীষণ ভালো লাগে জানেন তো। তবে এখনও কিন্তু অনেক কুঁড়ি রয়েছে যেগুলো কালকের ফুটবে। এই দেখুন এই জবাটা আজকের ফুটলে ভালো লাগতো। তো যাই হোক, ওই যে কুঁড়িটা রয়ে গেছে। আর এখন কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘ জমেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তো তাড়াতাড়ি গিয়ে পুজোর জোগাড়টা করে ফেলি, তারপর তো পুজো আছে। দেখুন কত সুন্দর লাগছে না ফুলের ঝুড়িটা আজকে।
नहीं कहीं और लागे नहीं कहीं और।
এখন প্রসাদটা বানিয়ে নিয়েছি, আর তারপরে দেখুন একটু ধুনোও দিয়েছিলাম, আর তারপরে দেখুন এই যে একটু সুজি করেছি, একটু লুচি করেছিলাম। তো এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল, খুব তাড়াতাড়ি করে লুচি সুজিটা করেছিলাম। তো তারপরে দেখুন এই যে আমার তারা মা, আর ওখানে আলতা সিঁদুর যেগুলো দেওয়ার সেগুলো দিয়েছি, আর সুন্দরভাবে পুজো করে নিয়েছি আজকের। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন।